ইসলাম ধর্মকে ছোট করেনি, কিছু করেনি, তাদেরকে কুপিয়ে মেরে দিল। মানসিকতা, এই মানসিকতা কিন্তু ধীরে ধীরে ওই বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের বুকে ঢুকে গেছে। কেন জানেন? তার পেছনে কারণ হচ্ছে অনুপ্রবেশকারী, যার বিরুদ্ধে আমি বারবার বলি, আমাদের এই বাংলা এসব ছিল না, কিন্তু এই বাংলায় এই কালচার এসে গেছে, যেখানে যেটা আমরা দেখলাম। আর এটা একটা ভয়ঙ্কর প্রবণতা, যেটা তথাগত রায় থেকে শুরু করে তরুণ জ্যোতি তিওয়ারি সবাই লিখছেন সোশ্যাল মিডিয়ায়। তথাগত রায়ের লেখাটা দেখুন, তিনি লিখছেন, তার কারণ হচ্ছে তার মনে হয়েছে যে এই লেখাটা দরকার আছে। আজকে বাংলার বুকে আমাদের জাগতে হবে, আমাদের বুঝতে হবে যে বিভেদ ভুলে আমাদের একত্রিত হতে হবে, ইউনাইটেড হতে হবে, নচেত রাস্তা নেই। আর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার যেভাবে চলছে, যেভাবে সেভেন সিস্টার দখল করার পরিকল্পনা করছে এই সমস্ত জেহাদি কাঠমোল্লার বাচ্চারা, তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে, নচেত উপায় নেই। আমাদের আমাদের দেশকে সুরক্ষিত করতে হবে। ভারতবর্ষের বুকে থাকা যে সমস্ত মানুষরা রয়েছেন, এমনকি বাংলার বুকে যে সমস্ত মানুষরা রয়েছেন যারা মুসলিম ধর্মাবলম্বী, তাদেরও উচিত এই ঘটনার প্রতিবাদ করা। কিন্তু প্রতিবাদের ভাষা তাদের বড্ড কম, কমজোরি ভাষা। গরুর মাংসকে ইকলাকের মৃত্যুর জন্য যারা প্রতিবাদ করে, তারা কিন্তু এই ঘটনার প্রতিবাদ করছে না। করবেই বা কি করে, করবেই বা কি করে? কারণ হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যুর বেলা তারা এইভাবে প্রতিবাদ করেনি। তারা বলেনি যে ধর্মীয় কারণে মারা হয়েছে, তারা বলেছে মেরে দিয়েছে, উন্মত্ত জনতা মেরে দিয়েছে। সত্যি কি তাই? ধর্মীয় কারণে হত্যা হয়েছে। আর এই প্রবণতা বাড়ছে, তার কারণ হচ্ছে আমরা চুপচাপ আছি। আমরা চুপচাপ আছি মানে আমি বলতে চাইছি এটাই যে আমরা একত্রিত নই, আমরা একত্রিত নই, আমাদের একত্রিত হতে হবে। এবং